তার আলোচনার মধ্যে আমরা এতটুকু আশ্বাস পেয়েছি যে সেও আমাদের সাথে কমিটমেন্ট করেছে যে সেও সবাই সকলকে নিয়ে এই দেশ সুন্দর গড়ার ব্যাপারে সে আন্তরিকভাবে সবার সাথে ঐক্যতা সৌহার্দ্যতা সম্পর্ক তৈরি করে এই দেশ সুন্দরভাবে পরিচালনা করার আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে হয়েছে এবং চেষ্টা করবে এই জন্য আজকে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে আর আমরা চেয়েছি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের দেশটা যেন সুন্দর একটা দেশ আমাদের জন্মভূমি আমাদের এই দেশ স্বাধীন হয়েছে আমাদের দেশটা যেন সব সবাই আমরা এক একাকার হয়ে আমরা রাজনৈতিক যে হিংসা পরণয় তা এবং পরশ্রী কাতরকতা এগুলো যেন আমরা একে অপরের প্রতি না রেখে আমরা সবাই পরামর্শ ভিত্তিক দেশ পরিচালনা করতে পারি হ্যাঁ হ্যাঁ দাওয়াত পেয়েছি দাওয়াত এই মুহূর্তে এই কথাগুলো বলা এখন একটু ঝামেলাই কারণ আমরা পর্যবেক্ষণের মধ্যে আছি আর সাথে সাথে নির্বাচনের ব্যাপার আমাদের কিলুকাল তো আছে সেই সূক্ষ্ম কারচুপি বলেন বা বিভিন্ন ধরনের প্রশ্ন এগুলো আমাদের আছে এটা আমরা এখন তো করে দেখছি যে আসলে কোন জায়গায় সুবিধা অসুবিধা হয়েছে যে প্রধানমন্ত্রী জাতীয় জাতীয়তাবাদী দলের সম্মানিত তারেক রহমান সাহেব চেয়ারম্যান সাহেব সে আসছিল আমাদের সাথে দেখা হলো আমরা কথা বলেছি আমরা তাদেরকে মৌলিক কথাগুলো বলেছি যে আমরা যেন সবাই এক একাকার হয়ে আমরা সবাই একাত্রিত হয়ে দেশটাকে যেন আমরা সুন্দর করতে পারি এই কথাটাই আমরা বিশেষ করে তার সঙ্গে গুরুত্ব সহকারে আলোচনা করেছি এবং এইটাই আমাদের মূল আজকে মুখ্য এবং মূল আলোচনা ছিল আপনাদের সকলকে ধন্যবাদ জুলাই সনদের মধ্যে যে উচ্চ কক্ষের ব্যাপারে যে আলোচনা হয়েছে আপনারা সেটা গুরুত্ব সহকারে সেটা আপনারা দেখবেন এবং এটা যেন ব্যাহত না হয় কারণ এটা হলে তারা জনগণের মধ্যে আস্থার দিকটা কমে আসবে আর জুলাই সনদের ব্যাপারে আমরা বলেছি এইটা আমাদের দেশের কল্যাণের জন্যই করা হয়েছে এইটা বিশেষ করে আপনারা এটা গুরুত্ব সহকারে দেখবেন তখন তারা বলেছে মহাসচিব বিশেষ করে বলেছে যে অনেক জায়গায় আমাদের নোটা ডিসেন্ড রয়েছে এটা আমরা পার্লামেন্টে দেব সেখানে পার্লামেন্টে যদি পাস হয় তাহলে সেটা আমরা বাস্তবায়ন করব। তখন আমরা তো কথাটা বলতে চেয়েছি যে পার্লামেন্টে তো এখন একক সংখ্যা গরিষ্ঠতা আপনারা অর্জন করেছেন বিদায় আপনারা তো এটা সদিচ্ছা থাকলে এটাকে আপনারা বাস্তবায়ন করতে পারবে এটা এইভাবে আমরা যাবো